শ্রীহট্টে পড়িল গ্রীবা মহালক্ষ্মী দেবী, সর্বানন্দ ভৈরব বৈভব যাহা সেবী। বাংলাদেশের সিলেট জেলার জয়নপুর গ্রামে অবস্থিত মহালক্ষ্মী সতীপীঠ হিন্দু ধর্মের একান্ন সতীপীঠের একটি। বিষ্ণুচক্রে খণ্ডিত হয়ে মা সতীর গ্রীবা এই স্থানে পতিত হয়। দেবীর নাম মহালক্ষ্মী আর ভৈরবের নাম সম্বরানন্দ। এই শক্তিপীঠ বর্তমান বাংলাদেশের শ্রীহট্ট বা সিলেট জেলায় অবস্থিত। এই পীঠ বহুকাল গুপ্ত ছিল। প্রচলিত আছে, বাংলার দ্বাদশ থেকে ত্রয়োদশ শতকের মাঝে এখানে রাস্তা নির্মাণের কাজ চলছিল। সেই সময় দেবীপ্রসাদ দাস নামে এক ব্যক্তি রাস্তা সারাইয়ের জন্য কিছু শ্রমিককে নিযুক্ত করেন। রাস্তা মেরামতির সময় মাটি খুঁড়লে একটা কালো শিলা বেরিয়ে আসে। কিছুতেই সেই শিলাকে সরানো যাচ্ছিল না। রাত্রে দেবীপ্রসাদকে মা মহালক্ষ্মী স্বপ্নাদেশ দিয়ে বললেন, তুই এই স্থানে আমার প্রতিষ্ঠা করে নিত্য পুজোর ব্যবস্থা কর। ধনী দেবীপ্রসাদ ভাবল লক্ষ ইঁট দিয়ে দেবীর মন্দির বানাবেন। সে রাত্রে আবার দেবী স্বপ্নাদেশ দিলেন, আমি বদ্ধ থাকতে চাই না, আমার মন্দির নির্মাণের প্রয়োজন নেই, উন্মুক্ত অবস্থায় আমি পুজো নিতে চাই। সেই মতো দেবীপ্রসাদ শিলার চারপাশে ইট দিয়ে ঘিরে দিলেন, পাকা মন্দির বানালেন না। আজও দেবীপ্রসাদের বংশধরেরা মন্দিরের রক্ষণাবেক্ষণের কাজে নিযুক্ত আছেন। দেবীর মন্দির থেকে তিনশো মিটার দূরে সবুজ টিলার উপরে ভৈরব সম্বরানন্দের মন্দির। বাংলাদেশে এই মন্দির হিন্দুদের এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আপনিও একবার ঘুরে আসতে পারেন মহালক্ষ্মীর আশীর্বাদ পেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।